আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। খাবো এই যে ভাত, ওর জন্য ভীষণ ভালোবাসি। তুমি স্নান করবে এবার? হ্যাঁ, কোথায় স্নান করবে? কোথায় স্নান করবে? কোথায়? ওখানে স্নান করতে হয়? তোমার শ্যাম্পু কোথায়? শ্যাম্পু তা পিঁড়েটা নিয়ে এসো, যাও। এমনি এমনি স্নান করা হবে? পিঁড়েতে বসে তো স্নান করতে হবে, তাই না? তুমি চেয়ারে বসে স্নান করবে আজ? পিঁড়েটা নিয়ে চলো। আজ অর্নি চেয়ারে বসে স্নান করবে নাকি? হ্যাঁ, আজ তুমি চেয়ারে বসে করবে স্নান? তুমি আজ চেয়ারে বসে স্নান করবে? জল কোথায় আছে তোমার? জল কোথায়? ওখানে। তো চলো স্নান করিয়ে দিই নাকি? রোদে দেওয়া আছে জল, তাই তো রোদে দেওয়া আছে। তো চলো নাকি স্নান করিয়ে দিই এবার। নদ নদ। হ্যালো বন্ধুরা, welcome back to my channel Piyasa vlog. আবার চলে আসলাম তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। আর এখন বাজে 11টা, আর মেয়ে এখন করবে স্নান। তো চলো স্নান করে দিই, দিয়ে ভিডিওটা স্টার্ট করি তোমাদের সাথে। হাই করে দাও একটু, হাই, একটা ফ্লাইং কিস দিয়ে দাও। ওই বাবা, ওরে বাবা, ওরে বাবা। তুই চেয়ারে বসে স্নান করবি? হ্যাঁ, চেয়ারে বসে স্নান করবি? এটাতে বসো, এটাতে বসো, তুলে বসো, এসো। আচ্ছা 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 ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
দেখেছো কি বায়না, রোজ পিঁড়েতে বসে স্নান করে, বেশ মজা করে স্নান করে, স্নান করতে গিয়ে কান্না করে না। কিন্তু আজকেও স্নান করবে, কিন্তু চেয়ারে বসে। তো এই যে স্নান করিয়ে দিলাম, আর তারপর এখানে বসেই জামা প্যান্ট পরে যে জুতো পরিয়ে দিলাম, ও একটু রোদে বসে থাকুক, ততক্ষণ যেসব জামা কাপড়গুলো মেলা আছে ওগুলো উল্টে পাল্টে দিই। চলো দেখতে থাকো ভিডিও, আজকে দেরি করেই স্টার্ট করেছি, তাই না বলো?
এসেছে দেখো, এখন এই যে নতুন চেয়ার পেয়েছে, নতুন না চেয়ারটা অনেকদিনকার, কিন্তু এখন প্রথম প্রথম দেখছে, এর আগে বের করে দিইনি অনেকদিনই। তো চেয়ারটা পেয়ে যেখানেই যাচ্ছে চেয়ার, নিচে চেয়ার ছিল, খেলা হলো, যেই বললাম স্নান করাতে নিয়ে যাব, চেয়ার আইছে দেখো। তার উপরে আমি আবার বাটি ঝিনুক দিই, ও বাটি ঝিনুক দেবো না, ওখানে রেখে দাও। আমি ওকে কোলে নিয়েছি, ও চেয়ারকে কোলে নিয়েছে। আমি আবার চেয়ারের উপর বাটি ঝিনুক রেখে দিয়েছি, ওর পছন্দ না। স্নান হয়ে গিয়েছে, আর উনি স্নান তো আগেই করিয়ে দিয়েছি দেখেছো। আমি স্নান টান করে চলে এসেছি, আর এখন আমি অর্নিকে খাবো এই যে ভাত, ওর জন্য ভাত রেডি করে নিয়েছি। তো চলো ওকে খাইয়ে দিই, তারপর আমি দেখাবো আমাদের কি কি রান্না আছে। আমাদের আর ওর নিয়ে একই রান্না, আজ আলাদা কিছু করিনি। রোজ আমি খাইয়ে দিই, ওর বড় চলে এসেছে।
মুখে মেখেছিস কেমন করে দেখায়। এই যে ভাত খাওয়া বাদ দিয়ে যে লিপস্টিক দিচ্ছে মুখে, এই কপালে টপালে সব লাগিয়েছে।
তা বললাম না, আপনি লেখাপড়া জানেন না, টিপস 20,000।
খেয়ে নাও।
চলো আমাদের কি কি রান্না আছে দেখে দিই। শাক, কলা ভাজা আর বেগুনি ভাজা আর ডাল।
পরে খাওয়া দাওয়ার পর ঘুমিয়েছিল, ঘুম থেকে জাস্ট উঠেছে ঘুম থেকে। আর এই যে সোয়েটার পরে ছাদে নিয়ে এসেছি। কি করবে এখন ছাদে বসে? ছাদে আসতে ভীষণ ভালোবাসে। কি করবে এখন? আজকে আর বেড়াতে যাব না, হ্যাঁ এখানেই তুমি খেলা করো, ঠিক আছে? আজ আর বেড়াতে যেতে ভালো লাগছে না, এখানেই খেলো। হ্যাঁ কি খেলবে তুমি? কি খেলবে? কি খেলবে? কি খেলবে বুঝে পাচ্ছে না।
দেখো আমরা ছাদের উপর এসে বসে আছি। আজকে না কোথাও বেড়াতে যেতে ভালো লাগছে না, ওই জন্য ছাদে এসে বসে আছি। মেয়েও ছাদে বেশ ভালোবাসে ঘুরে বেড়াতে। তো দেখো মিয়ার বাগান, আমাদের ছাদ থেকে অর্ধেক জায়গা দেখা যাচ্ছে মিয়ার বাগানের। এই যে বেশ ভালো লাগছে বসে বসে মানুষজন দেখছি।
অর্নি, এই যে এই যে এই যে এই যে এই যে কই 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 তাকাও।
আজকে আর না পুরো ভিডিও করিনি, এইটুকুই করলাম। তোমাদের কেমন লাগলো জানাবে, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট। ভেবেছিলাম ভিডিওটা শেষ করে দেবো, কিন্তু ভাবলাম না করাই যাক ভিডিও। তো এই যে দেখো গাজর, মটরশুঁটি, তারপর ফুলকপি সবকিছু ভাজা করে নিচ্ছি। আর এদিকে ডিম ভাজা হয়ে গেছে, এখানে চাউমিন ভাজবো। আজ সন্ধ্যার টিফিন হবে চাউমিন।
চাউমিন। হ্যাঁ এই যে চাউমিন খাচ্ছে অর্নি, আর আমরা ভিডিও করবো বলে ভুলে গিয়েছি। একটু আমাকে খাইয়ে দাও, ভালো খেতে, ভালো ভালো। তা আমাকে একটু খাইয়ে দাও, আমাকে দাও, আমাকে। এ এ চি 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 চি।